আজকে কিন্তু অহনের বার্থডে, আর আজকে আমরা যাচ্ছি দার্জিলিং। তোমরা
মালঞ্চা নামাই দেবো না?
আমরা যাচ্ছি দার্জিলিং। পাহাড়ে প্রথমবার, প্রথম আমার জীবনে। তো এই দেখো আমি হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, দেখতেই পাচ্ছ। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 6টা, আর আজকে হচ্ছে মঙ্গলবার। আর আজকে কিন্তু অহনের বার্থডে, আর আজকে আমরা যাচ্ছি দার্জিলিং। তোমরা তো জেনেই গেছো, মানে এতক্ষণে জেনেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো সেই জন্য এই দেখো আমি রেডি হয়ে গেছি। আমার ড্রেস একটা ট্র্যাকস্যুট প্যান্ট পরেছি, আর যে বলেছিলাম যে এটা আবার টপটা পরবো সেটাই পরেছি। আর জামা কাপড় মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে। আর এই যে এরকম একটা ব্যাগ নিয়েছি, যে ব্যাগটা আমার সবসময় কাজে লাগে, এটা নিলাম। এটার মধ্যে সব কিছু আছে, অহনের খাবার টাবার সব কিছু। আরও দু তিন, তিন না চারটে ব্যাগ হয়ে গেছে। আর আমাদের সাথে কে কে যাচ্ছে আর কি সব কিছু দেখতে পাবে একটু পরেই। কে কে যাচ্ছে সব কিছুই দেখাবো। এখন বেরিয়ে যাবো। আমাদের গাড়ি হচ্ছে 6:30, 6:45টার দিকে ছাড়বে, তো সেই কারণে একটু পরেই বেরোবো। আমাদেরটা ফার্স্ট আছে ঘড়িটা, তো সেই কারণে তো ভীষণ মজা হচ্ছে। তোমরা কে কে আর আমার আনন্দ আনন্দ পাচ্ছে প্রতিটা ভিডিওতেই বলছি, জানিও। তো অহনকে এখন রেডি হয়ে গেছে, অহন আমিও রেডি হয়ে গেছি। এদিকে আরও কে কে যাবে তারাও রেডি হচ্ছে, একটু পরে দেখাবো, যখন বেরোবো রাস্তাতে তখন দেখাবো। তো চলো দেখতে থাকো, বাই বাই।
আর তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু টোটো চলে এসেছে। এখন টোটোতে আমরা উঠবো না, কিন্তু ব্যাগগুলোকে উঠিয়ে দেবো, কারণ আমরা হেঁটে হেঁটে যেতে পারবো, কিন্তু অনেকগুলো ব্যাগ তো, সেই জন্য ভাবলাম যে এটা একটা টোটো রেখে টোটোতে উঠিয়ে দিই। আর আমার মাও টোটোতেই গেছিলো, আর আমি এখানে সর্দি ভাই আর দাদা আমার হাজব্যান্ড সবাই ওরা হেঁটে যাচ্ছিলো। তো এখানে এসে দাঁড়িয়েছিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের সাথে কে কে যাচ্ছে। তোমাদের তো এখনও বলাই হয়নি। এখানে যাচ্ছে দাদা, আর অহন তো আছেই সাথে। অহন আর মোর মামাকে ছাড়া যাবেই না, এরকম একটা ব্যাপার। আর এখানে আছে আমার মা, তারপরে আছে ছদ্দি ভাই, তারপরে তোজো আছে, তোজোকে পরে দেখাচ্ছি। আর এখানটায় আছে আমার বাবার যাওয়ার কথা ছিল, বাবা যাবে না। আর ওখানে ছোটদা, আর এখানে আছে যে তোজো। তো এই কজনই আমরা সবাই মিলে যাচ্ছি।
তো এই দেখো আমরা এখন এখানে রাস্তাতে দাঁড়িয়ে আছি, একটু পরে গাড়ি আসবে, 6:30 6:45টার দিকে আসবে, এখন 7টা চলছে।
আমিও যাবো কিন্তু,
তো ওই জন্য দাঁড়িয়ে আছি আর কি, গাড়ি আসলে উঠবো, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আর এখানে তো দেখতেই পাচ্ছ চলে এসেছে বাস, আর আমি যে কত খুশি আর আনন্দ নিয়ে বাসে উঠছি, কিন্তু বাসে ওঠার পরে যে এরকমটা হবে ভাবিনি। মানে এত বমি বমি পাচ্ছিলো, খারাপ লাগছিলো, আসলে এত ঝাঁকি লাগছিলো, উপোস করেছিলাম এমনিতে, সেই জন্য পেটটা খুব গোলাচ্ছিলো।
তো এখন হচ্ছে বালুরঘাটে গাড়ি দাঁড়িয়েছে, তো সেখানে একটু এখানে বাথরুম টাথরুম যাবো, সেই জন্য এই দিকটাই যাচ্ছি, আমি যাচ্ছি। আর অহন ওই যে গাড়ি পেছনে, তাহলে ফ্রেশ হয়ে তারপরে যাই। এখন খাবো, এখন খাবো না কিন্তু আমি একটু দেরি করেই খাবো, এখন খিদা পাইনি।
খাবারটা নিয়ে নাও, তোমার উপরে রাখো।
হ্যাঁ আমি উপরে একদম নিয়ে উঠে যাচ্ছি।
আমি যখন খিদে লাগবে আমি তোমার কাছে চেয়ে নেবো।
তো চলো বাথরুম টাথরুম, হ্যাঁ ঠিক আছে।
আমার কিন্তু সিটটা পড়েছিল স্লিপারে, মানে পড়েছিল না, ইচ্ছা করে করেছিলাম, কারণ হচ্ছে রাত্রেবেলায় ঘুম না হলে ভালো লাগবে না সেই কারণে। কিন্তু গাড়িতে যে একদমই ঘুম হয়নি, হবে না সেটা ভাবিনি আর কি। ভেবেছিলাম রাত্রেবেলা ঘুম হবে, সকালবেলা ফ্রেশ লাগবে, দার্জিলিংয়ে গিয়েও ভালো লাগবে। তো এই যে আজকে দার্জিলিংয়ে এসেছি, আজকে ভয়েস দিচ্ছি বসে বসে, এই সময় যে কী ঘুম পাচ্ছে বিকেলবেলা। এখন কিন্তু আমরা ঘুরে টুরে এইমাত্র আসলাম, এসে ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ারই করে দিই, নাহলে জড়ো হয়ে যাবে, তোমাদের দেওয়াও হবে না। তো আবার যাবো সন্ধ্যাবেলা মেলে, সেই ভিডিও কিন্তু তোমাদের পরে নেক্সট ভিডিওতে দিব। আর এখানে দেখতে পাচ্ছ ওখানে আমি সিটটা, এই যে খাওয়ার বাটি টাটি সব উপরে উঠিয়ে নিয়েছে। এখন আমি উপরে উঠে যাব, কারণ নিচে একদমই সব বুক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সবাই বসে পড়ছে আর কি।
তো এই যে বন্ধুরা, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, এইমাত্র গাড়ি ছাড়লো, কটা বাজে দেখি তোমাদের দেখে বলছি থামো। এখন বাজে, হ্যাঁ বাবা থামো, এখন বাজে হচ্ছে দেখতে পাচ্ছ 8টা, সরি থামো, 8টা, হ্যাঁ 8:36, মানে 8:30 বাজে। উড়ি বাপরে, মাথার মধ্যে লাগলো এইমাত্র, কি বলবো আর। এই যে এখানে হচ্ছে সব স্লিপার সিট টিট, আমি আর এই যে অহন এদিকে স্লিপারে, তোমাদের ঘুরিয়ে একটু দেখাচ্ছি কেমন জায়গাটা, খুব সুন্দর। আর ডবল স্লিপার নিয়েছি। আর অহন এদিকে কিন্তু রুটি খাচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটু পরে খাবো, আমার না মানে মাথা টাথা ব্যথা করছে। নিচে একজন সেন্ট দিয়ে এসছে, আর আমি সেন্টের গন্ধ একদমই সহ্য করতে পারি না। টিপটা খুলে গেল, টিপটা পরি, তো সেই জন্য আর কি ভালো লাগছে না, একটু পরে খাবো। তো চলো, এই যে দাদা এদিকে, অন্ধকার একদমই, মানে আলো ভালো নেই, তো সেই জন্য চলো পরে আবার নেমে মানে পরে কথা বলছি, খাবো যখন তখন। তো এই দেখো মা শুয়ে আছে, আর এই যখন এদিক থেকে দেখছে, দেখো এই যে রুটি রুটি তরকারি খাচ্ছিল। ও এই যে দেখা তোর। আর এই যে হচ্ছে ভিতরেরটা সুন্দর, চলো হয়।
আমার একটু হাই করে দাও।
এই যে হচ্ছে আমি, এই যে সুন্দর, এই দেখো স্লিপারগুলো খুব সুন্দর। এই যে সব নিচেও সবাই বসে আছে, মা শুয়ে আছে। দেখো এতটা জায়গা, এখানে মা শুলে, এখানে অহন শুবে, এখানে আমি শুলেই হয়ে যাবে। তো আমি এখনো খাইনি। Feeling is love this. তো এই দেখো এখন বাজে হচ্ছে 11:45 মতো। তো এখন হচ্ছে গাড়িটা থামলো। এইটা কি হোটেল, কি হোটেল রে দাদা তো জানি না। তখন থামলো, এই যে পিছনে আমাদের গাড়ি। নাগর। তো এখানে থামলো। এই যে আমি একটু বাথরুম টাথরুম যাবো, খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছে।
আর এখানে দেখো বন্ধুরা, রাত্রে কিন্তু 12:30টার মতো বাজে।
11:45 বাজে।
তো মা এখন চা খাচ্ছে, ছোটদাও চা খেয়েছে, আমার হাজব্যান্ডও চা খেলো। এখানে মাটির ওই যে কি বলে না কাপে করে চা দিচ্ছে, তো মা আবার খাচ্ছে। আর আমার এত ঘুম পাচ্ছে, দাদা ভিডিও করছিল, আমার কোনো হ্যাত খ্যাতি নেই। আমি বলছিলাম যে মানে দাদা বললো হাই কর, তো যে আমার খুব ঘুম পাচ্ছে, এতটাই ঘুম পাচ্ছে। আর আজকে হচ্ছে দার্জিলিংয়ে আছি, এই যে এখন কিন্তু সকালবেলা দার্জিলিংয়ে নামছিলাম, রাত্রেবেলা তো ঘুমই হয়নি সেরকম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর চুলের অবস্থা কি দেখো। তো যাই হোক, এখন দার্জিলিংয়ে আছি, এতটাই ঠান্ডা, মানে ঠান্ডায় পুরো কাঁপছি। ব্যালকনিতে বসে বসে তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করবো জন্য ভয়েস দিচ্ছি, খুবই ঠান্ডা লাগছে।
আমাদের চুলের কি অবস্থা দেখো, আমাদের চুলের কি অবস্থা। সবাইকে বলে গুড মর্নিং। দেখো আমরা জংশনে পৌঁছে গেছি, বাথরুম টাথরুম করলাম, ফ্রেশ হলাম, হয়ে এটা এখন এই স্টেটটাই নাকি যাই না, তো স্টেটটা তো দাঁড়িয়ে আছে। 6টার সময় স্টেট, এখন কটা বাজে? ও বাবা 4:30টাই বাজেনি এখনো। তো দেখি কখন স্টেট পাই, কখন যা।
আর তারপরে দেখো এখানে কিন্তু দাদা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিল। আর এই যে অহনের মামা মানে আমার ওই দাদা, ওই দাদাও কিন্তু যাবে, শিলিগুড়ির দাদা, মানে জেঠুর ছেলে, ওকেও বলেছি সব তো সবাই মিলে যাবো, দাদা তো সব কিছুই চেনে, অসুবিধা হবে না। আর এইখানে দাদাই কিন্তু ফার্স্টে দাঁড়িয়েছিল, মানে ও গাড়ির থেকে নেমে এক দাঁড়িয়েছিল, তো সেই কারণে ফার্স্টে ওই টিকিটটা পেয়েছে। আর টিকিটগুলো খুব ভালো সামনে সামনে পেয়েছে। এই দেখো আমি ট্রলিটা টানতে টানতে নিয়ে চলে যাচ্ছি, সবার মানে যার যার ট্রলি শেষে নিয়ে যাচ্ছে। এদিকে মা আছে, আর অহনকে মনে হয় ওর বাবা নিয়েছিল। তো চল এখন স্টেটে উঠে যাব, এরপরে উঠলেই তারপরে মানে কখন আনন্দ হচ্ছে, কখন দেখবো পাহাড়, কখন দেখবো, এরকম একটা। এর আগে গেছিলাম সেবকে, কিন্তু দার্জিলিংয়ে যাওয়া হয়নি কোনোদিনও, সে কারণে একটু বেশি এক্সাইটেড আমি। তো অনেকে একটু বেশি বেশি মনে করবে এটাকে।
এই যে ফাইনালি গাড়িতে উঠে পড়লাম, জায়গা মতো বসে পড়লাম। আর পেছনে সবাই আছে, ওই যে ছোট ভাইরা গিয়ে। আর হচ্ছে এখনো আস্তে আস্তে ভরছে, মানে টিকিট সব। আর চুলে দেখো কি অবস্থা, পাগলি একদম। তো গাড়ি ছাড়বে, এবার সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করবো, আমিও নিজের চোখে দেখবো। চলো দারুণ মজা। ইয়ো ইয়ো আমরা যাচ্ছি দার্জিলিং, মজা না?
মুখটা সরা
গাড়ি কিন্তু বন্ধুরা ছেড়েও দিয়েছে। এইটা হচ্ছে শুকনা, যে শুকনা জঙ্গলটা বলে সেটাই, মানে ফরেস্ট হয়, জঙ্গল না, তো শুকনা ফরেস্ট বলে সেটাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমিও নিজের চোখে প্রথম দেখলাম। আর সত্যি কথা বলতে এই পাহাড়ের সৌন্দর্যটা যদি নিজের চোখে না দেখা যায়, নিজে অনুভব না করা যায়, তাহলে মানে মোবাইলে দেখে তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি এতদিন অনেকবার ফোনে দেখেছি, কিন্তু সেরকমভাবে কিছু মনে হয়নি, মনে হতো আসবো আসবো, কিন্তু এতটা যে সৌন্দর্য সত্যি পাহাড়ে যে মানে আসবে সেই বুঝতে পারবে।
তো বুঝতে পারবে।
তো এখানে খুব আজকে ঠান্ডা লাগছে, তো একটু পরে মেলে যাবো, মেলে তো আরও বেশি ঠান্ডা।
আসতে মা,
তো আর এই যে গাড়ি থেকে প্রথমবার পাহাড়টা দেখছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তার মাঝখান থেকে আবার সূর্য মামা উঁকিয়ে দিচ্ছিলো, এত সুন্দর দৃশ্য, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি চশমাটা পরে নিয়েছি, কারণ চোখে তাকাতে পারছিলাম না, এত রোদ্দুর। আর পাহাড়ের দিকে মানে কী বলে হাওয়াটাও আসছিলো। আর 3 ঘন্টা জানি 6টা না 5:30টার সময় গাড়ি মানে ইয়ে করেছিল, ছেড়েছিলো, তারপরে 8টা 8:30টার সময় পৌঁছেছি। আর এইখানে দেখো পাহাড়ের রাস্তা কিন্তু শুরু হয়ে গেল। আমি তো এতটা ভয়ঙ্কর জানতাম না, ভীষণ ভয় পেয়েছি, অন্য ব্লগে শেয়ার করবো, খুবই ভয় পেয়েছি আমি। মানে এরকমটা যে এতটা উঁচু নিচু আর কি ঢালু হয় আর কি, এতটা আমার অভিজ্ঞতা ছিল না। যাই হোক গেলাম, কিন্তু ড্রাইভারদের অনেক অভিজ্ঞতা, সেই কারণে অতটাও টেনশন হচ্ছিলো না। এই দেখো এখানে কতটা উঁচু, দেখো মানে ঢালু রাস্তাটা, সেখানে উঠছে। আমি তো মানে ভয় লাগছিলো প্রথম প্রথম, পরে ঠিক হয়ে গেছিলো। তো চলো গল্প করতে করতে আর তোমরা দৃশ্যগুলো দেখতে দেখতে চলো আমরা পৌঁছে যাই।
খাবো না ছাতা, আমার এমনি ভয়। আমি একটু ওই সাইডে বসে নিই।
আর এই দেখো এখান থেকে সাইড থেকে একদম আমি যেখানে বসেছিলাম সেখান থেকে একদম খাদটাও দেখা যাচ্ছিলো। আর যে রাস্তা দিয়ে এসেছিলাম মানে প্রথমে, সেই রাস্তাগুলো কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ দেখা যাচ্ছিলো। প্রথমে তো নিচ থেকে দেখছিলাম উপরের রাস্তাগুলো, এখন উপর থেকে নিচের রাস্তাগুলোও দেখা যাচ্ছে। তো ভালোও লাগছে আর ভয়ও লাগছিলো।
এখন গাড়ি একটু থামলো একটা রেস্টুরেন্টের সামনে, এটা কি নাম, তো এখানে একটু কিছু খাওয়া দাওয়া হবে, বাথরুম টাথরুম যাবো। হ্যাঁ একটু দেরি হবে। এই ওখানে জলের বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অহন কোথায় গেল? তো এই যে তুই ভিডিও করে যাচ্ছিস। এই দেখো পাহাড়ে প্রথমবার, প্রথম আমার ছবি, ভিডিও আর কি, আমার ছবি তুলে দে আমাকে।
হ্যালো।
অহন কেমন লাগছে অহন? হাই দেখ,
এখন তো একটু
<laughs>
ফটো ভিডিও কিছু করো।
তারপরে তো ওখানে থামলো, কী খাবো কী খাবো করতে করতে ভাবলাম মোমোই ফার্স্টে ট্রাই করা যাক। তো মোমোটা ভীষণ টেস্টি ছিল। আমি তো প্রথমবার পাহাড়ে মোমো খেলাম, অতটাও অভিজ্ঞতা নেই, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
হাত দিতে যে খাইনি।
তো এই যে একটা সস দিয়েছিলো, ওখানে কিন্তু স্যুপ টুপ দেয় না, শুধু মোমো আর চাটনি। তো খুবই টেস্টি ছিল। খাওয়ার পরে তারপরে কিন্তু গাড়িতে উঠে খুব বমি বমি পাচ্ছিলো, আমার এই সমস্যাটা ভীষণ হয়। তারপরে মানে জানলা টানলা খোলা ছিল তো কিছু হয়নি।
তো খুলতে পারছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মানে সকালে একটু ব্রেকফাস্ট করে নিলাম, কারণ সকালে কিছুই খাওয়া হয়নি সেরকম। তো খাওয়া হলো চিকেন মোমো খেলাম, ভীষণ টেস্টি ছিল। এই প্রথম পাহাড়ের মোমো খেলাম, পাহাড়ে তো আসে। তো এখন আবার আমাদের যাত্রা শুরু হবে। তো চলো আবার দার্জিলিং গিয়ে তোমাদের দেখাবো। আর ভীষণ ভয় লাগছিল আমার, কারণ প্রথমবার যেহেতু একটু ঘাত টাত দেখে একটু বেশি ভয় লাগছিল। আর এখানে কি বেরিয়েছে, ব্যথাও করছে। আবার এই দিক দিয়ে ওই রাস্তাতে উঠবো। তো চলো দেখতে থাকো। দেখো দেখো কত বড়, এ দেখো কত বড় রিক্সি জায়গা, পার্কিং জায়গা। ওরে বাপরে, আবার দাদা কই কি আর নাই, কি মারতে পারো।
আর এইটা হচ্ছে কার্শিয়াং, এই যে কার্শিয়াংয়ে ঢুকছি তো বাসে, তো সে কারণে ওইটা দেখাতে পারলাম না। তো কার্শিয়াংয়ে ঢোকার পরে তো অনেকটাই ঠান্ডা লাগা শুরু করলো। তারপরে এই যে এই সাইডটা দেখো, এই যে জায়গাটা, বাড়িগুলো কি সুন্দর লাগছে ধাপে ধাপে। তো এই সাইডে তো আমি বসিনি, অত ভালো করে দেখাতে পারলাম না। তো মানে বাসের যে দরজা ছিল সেটা দিয়ে তোমাদের একটু দেখালাম, দেখো কত সুন্দর লাগছে।
এখনো আসেনি কিন্তু আমরা।
তারপরে তো বাসে অনেক ট্রাভেল করার পরে, মানে 3-2.5 ঘন্টা ট্রাভেল করার পরে এই যেখানে বাতাসিয়া লুপ এটা, তো আমি তো চিনতাম না, দাদা জানে, তো সেটা দাদা বললো এই দেখো বাস থেকে দেখা যাচ্ছিলো। এখানে তো আজকে নামবো না, কালকে আসবো, সেই কারণে আর দাঁড়ালাম না, মানে দাঁড়ালাম না বলতে নামলাম না, বাস তো মানে চক বাজারে নামিয়ে দেবে আমাদেরকে। তো এই দেখো চক বাজার না মার্কেট, আমি যদি ভুল বলে থাকি বলতেই পারি, মানে আমি তো জানি না ঠিক করে, তো সেই জন্য চক বাজার না মার্কেট ঠিক বলতে পারছি না। আর এখানে দেখো বাস থেকে নেমে গেলাম, কারণ সোয়েটার পরতে হচ্ছে, এতটাই ঠান্ডা। আর মানে এই সময় যখন ভয়েস দিচ্ছি সন্ধ্যাবেলা, তো বললামই, এখন তো খুবই ঠান্ডা লাগছে। এরপরে মেলে যাবো, জানি না কত ঠান্ডা লাগবে। তো এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। হোটেলে যেতে গিয়ে এত এত মানে ঢালু, কী বলবো, কেমন উঁচু নিচু রাস্তা হচ্ছে, সেখানে প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছিলাম।
তো এই যে তুইও দেখে চল গাড়ি, এইমাত্র নামলাম আর প্রচন্ড হাঁপিয়ে যাচ্ছে, এতটা এতটা ঢালু সাইডটা না, উঠতে খুব কষ্ট হয়েছে। তো চলো, ওরে বাবা রে, আমার প্রচণ্ডই কষ্ট হচ্ছে উঠতে। দেখো কতটা, এই দেখো কতটা কতটা ঢালু, দেখতেই পারো বন্ধুরা কতটা ঢালু এই সাইডটা। নামতে তো বেশ ভালো লাগবে, উঠতে খুব কষ্ট। তোমাদের আবার দেখিয়ে দিই কি, দেখো ঢালু কি রাস্তা, এত কষ্ট হচ্ছে কি বলবো, আমার হচ্ছে শ্বাস একদম ফুরিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। দেখো এতটা এতটা ঢালু, তার মধ্যে রাতে হয়নি ঘুম, খাওয়া দাওয়া ঠিক হয়নি, কি শক্তিটা থাকবে। তাও তো অহনকে নিয়ে গেল, অহনকে নিয়ে গেল ওর বাবা, তাই অহনকে নিয়ে কোলে ওঠা তো আরো মুশকিল। তো চলো হোটেলে গিয়ে তারপর কথা বলছি। তো এই দেখো ম্যালে চলে এসেছি, অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে। এই যে সব কিছু পরে দেখাবো, এখন কোনো এনার্জি নেই, সব লস হয়ে গেছে এনার্জি। এই যে ঘোড়া, এগুলো সব পরে। আমাদের হোটেল হচ্ছে এই যে ম্যাল দেখতে পাচ্ছ, ম্যাল থেকে নিচের দিকে এই রাস্তাটা ধরে যেতে হবে। তো দেখি আর কতটা দূর যেতে হয়, যাওয়ার পরে হোটেলে ঢুকবো। নামতে তো ভালো লাগে, উঠতেই কষ্ট। চলো দেখাচ্ছিস? এই যে আমি চলে এসেছি রুমে, আমি ভীষণ টায়ার্ড। দেখো এসে আমি শুয়ে পড়েছি, অতটা ঠান্ডা লাগছে না মোটামুটি। দেখো শুয়ে আছি, একটু পরে উঠবো, তারপরে আবার ঘুরতেও যেতে হবে, যেহেতু ঘুরতে আসছি, যদি শুয়ে থাকি ঘরে তাহলে তো হবে না, দুদিন মাত্র হাতে সময়। তো একটু পরে স্নান টান করবো, তারপরে যাবো খাওয়া দাওয়া করবো। দেখো একদম পাগলের মতো অবস্থা, চুল যে সেই কালকে রাতে রেখেছিলাম সন্ধ্যাবেলা, ওটাই আছে ওইরকমই। তো চলো পরে দেখাচ্ছি, না পরে না, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবার নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। এই যে এখন স্নান করবো, স্নান করে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করবো, কারণ হচ্ছে ঘুরতে যাবো, এরপরে জুতে যাবো, পার্কে যাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো অন্য ব্লগে। তো আজকের মতো সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।